আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি আমাদের এই পাশের গ্রাম, আমাদের গ্রাম বড়বাইদপাড়া, তার পাশের গ্রাম হলো sarasia. sarasia গ্রামে এসেছি আজকে হচ্ছে এপ্রিল মাসের ৮ তারিখ। আমি একটু সকাল সকালে এসেছি আজকে, এখানে একটা অনুষ্ঠান আছে, বিদায় অনুষ্ঠান। এই যে দেখতে পাচ্ছেন sun-star institute of technical and business management college, এটা স্থাপিত হয়েছে ২০০৯ সনে। এখানে শিক্ষাক্রম হলো নবম হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। তো এখানে আমি গত বছরে এসেছিলাম যে এসএসসি পরীক্ষার্থীদের যে বিদায় অনুষ্ঠানটা হয়, এই সামনে তাদের পরীক্ষা। গতবারও এসেছিলাম, তারা আমাকে দাওয়াত করছিল এখানে এজ এ চিফ গেস্ট বিদায় অনুষ্ঠানে। আজকেও তারা আবারও দাওয়াত করছে। আমি আমার খুশি হয়ে আসি, কারণ আমার পাশে গ্রামে একটা সুন্দর একটা ইনস্টিটিউট হয়েছে এবং আমার যারা এই এই কি বলবো, আমার জুনিয়র তারা অল্প দিনের, তারা এই স্টুডেন্টরা একটা ক্লাব করছে। এটা তো তোমরা শুধু স্টুডেন্টরাই করছিলে না?
হ্যাঁ, প্রথম স্টুডেন্ট আপনি ছিলেন প্রধান উপদেষ্টা।
আমি প্রধান উপদেষ্টা ছিলাম। অত খেয়াল ৮৫ সনে থাকা মানে কি, তখন আমি এই এমবিবিএস ফাইনাল পরীক্ষা দিছি তো ৮৫ সনে, তখন হয়তো স্টুডেন্ট ছিলাম অথবা ইন্টার্নি করি।
৮৫ সালে ফার্স্ট স্টুডেন্ট আপনি ছিলেন প্রধান উপদেষ্টা।
আমি ছিলাম প্রধান উপদেষ্টা, আমি ওটা ভুলেও গেছিলাম। পরে আমার মনে হলো হয় এরকম একটা জায়গায় তো জঙ্গল এলাকায় আসে, দেখেন চতুর্দিকে জঙ্গল, আমি দেখাবো। তো এখানে একটা স্পেস আছে, এখানে এই লোকাল একজন গার্জেন, একজনই তো দিছে জমিটা,
না, কয়েকজন তিন চার
জমিটা কয়েকজনে দিছে না, আচ্ছা এটা নিয়ে আমি বলবো পরে। তো এইখানে দেখেন যে সেই ইনস্টিটিউট হয়েছে।
সেখানে স্টুডেন্ট থেকে তারপরে ইয়াং ক্লাব, ইয়াং ক্লাব থেকে
আমি পরবর্তী আমার বক্তৃতা আমি সেটা বলবো ওনার কাছ থেকে, উনি প্রধান শিক্ষক বাসারচালা হাই স্কুলের, আমি এটা বলবো।
সারা সেবা।
আমি এখন দেখাবো এই স্কুলের যে ক্যাম্পাসের চতুর্দিকে যে প্রাকৃতিক পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, পার্কের মতো, এটা আপনাদের দেখাবো। আমি পরবর্তীগুলো আপনারা খেয়াল রাখবেন, আমি এই বক্তৃতায় এবং ইয়েতে প্রকাশ করবো এটার ইতিহাস এবং এটার সাকসেসফুলনেসটা আমি ওনার কাছে আরও শুনে নিব। এখন চলেন আমি আশেপাশে দেখাই আপনাদেরকে।
প্রথম যেদিনকে ভাই দেখতেছি না জায়গাটা, হ্যাঁ, এইখানে একটু ই ছিল, ঝোপ ছিল।
হ্যাঁ,
আমরা এইখানে
এই যে দেখেন, আমি এই যে মাস্টার সাহেব আব্দুল কুদ্দুস সাহেব, তাকে নিয়ে আমি এই সানস্টার কলেজের আশপাশে ঘুরতে আসছি। সে বলতেছে যে এখানে আগে কি ছিল কি ছিল বললা,
মানে এখানে একটা ই ছিল ভাই, ঝোপ ছিল।
এটাই বলো, এটাই বলো।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ওই ই ছিল, জঙ্গলের মতো ছিল। আমরা যেদিন প্রথম জায়গা দেখতেছি এটা, হ্যাঁ হ্যাঁ জি, না এটা না, এখানে একটা ছোট ক্ষেত ছিল, এইদিকে জঙ্গল ছিল।
জঙ্গল তো ছিল এটাও।
তো এই কানিতে আসছি, একটা বিরাট সাপ বেরিয়েছিল। হ্যাঁ, ওই সাপটা পরে অনু মারা গেছিল।
আচ্ছা,
হ্যাঁ, তো যাই হোক, আমরা
এইখানে তো মনে হয় গজারি গাছ ছিল,
আগে ছিল গজারি গাছ, তারপরে আবার
মানে মানে এগুলো তো ইউক্যালিপটাস গাছ, এটা লাগানো গাছ, বিদেশি গাছ, কিন্তু এটা অরিজিনাল যে এটা যে আমাদের সখীপুর অঞ্চলের যে গড়, তারই একটা অংশ।
জি জি, এটা হলো যে বনায়ন, সরকারি বা বনায়ন।
এখানে কিন্তু আমি ছোটকালে দেখছি এই এলাকা নিয়ে শুধু গজারি গাছ ছিল।
জি, গজার গাছ ছিল। গজার গাছ পরিষ্কার করার পর আবার যখন বন বিভাগ এটা নিয়ে নিল,
পরে হ্যাঁ ৭৩ ৭২ ৭৩ ৭৪ সনে কিন্তু এই গজারি গাছগুলা উজাড় হয়ে গেছিল, মানে তখন আর কোনো কন্ট্রোলে ছিল না আমাদের সরকারের। স্বাধীনতা যুদ্ধের পরে যা হয়, কে কাকে কি বলে, উজাড় হয়ে গেল। পরে আমার খুব খারাপ লাগলো, কিন্তু পরে দেখা যাচ্ছে যে ইকুইল্যাপটাস
এটা 94-95 থেকে শুরু হয়েছিল এটা।
৯৪-৯৫ সন এটা আবার শুরু হয়েছে না।
বনায়ন সরকারিভাবে বিশ্ব ব্যাংকের অর্থায়নে।
আচ্ছা, তারপরে কি বলতেছিলাম? হ্যাঁ, তারপর কি বলতেছিলাম?
ওই যে আমি যেটা বলতেছিলাম যে আমাদের এই স্টুডেন্ট ক্লাব যে করলাম 85 সনে, তখন আপনি হইলেন এটার প্রধান উপদেষ্টা।
এদিক দিয়ে আসো, প্রধান উপদেষ্টা হলাম। হ্যাঁ, আচ্ছা, স্টুডেন্ট ক্লাব করলাম ৮৫ সনে, সেটার নাম দিছিল কি?
হ্যাঁ, তখন আমার মনে আছে ও, হ্যাঁ 85 সনে, সেটা সানস্টার স্টুডেন্ট ক্লাব। এই স্টুডেন্ট ক্লাবের থেকে পরবর্তীতে আমরা এটা রেজিস্ট্রেশনের জন্য স্টুডেন্টদের রেজিস্ট্রেশন পাওয়া যায় না, সমাজসেবায় রেজিস্ট্রেশন করলাম 339।
হ্যাঁ
হ্যাঁ, তখন হলো ইয়াং ক্লাব।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইয়াং ক্লাব থেকে তারপরে এটার এই সানস্টার পাঠাগার হয়েছে, সানস্টার ফার্মার্স ক্লাব হয়েছে, সানস্টার স্টুডেন্ট অ্যাসোসিয়েশন হয়েছে। তো সানস্টার সর্বশেষ আমরা যেটা করেছি, আমাদের অনেকগুলো অঙ্গ সংগঠন হয়েছে, সেগুলো কার্যক্রম চলমান, আমরা বিভিন্ন ক্ষেত্রে এর অবদান রাখছি, ক্রীড়া সংস্কৃতি। তো সর্বশেষে আমরা যখন প্রতিষ্ঠানটা করতে চাই, sarasia বাসাশালা উচ্চ বিদ্যালয় করার সময়ও এখানে ভূমিকা ছিল বেশি, এবং এটা করার সময় এই সানস্টার নাম দিয়েই এই নামটাকে আমরা এই রাখতে যে এটা করেছি। এবং আমাদের এই নামে আমাদের সিঙ্গাপুরে সানস্টার এস কনস্ট্রাকশন ফার্ম সহ আরো বেশ কিছু প্রতিষ্ঠান এই হচ্ছে।
এই যে ক্লাব করলা তো ৮৫ সনে, করার পরে তোমরা এই ক্লাবটা করলা কি? মানে স্টুডেন্ট ক্লাব তো করলা, তার তোমাদের অ্যাক্টিভিটি কি ছিল?
আমাদের তখন একটা ভিউ ছিল যে অন্য অন্য এলাকায় শিক্ষিত সচেতন মানুষ ছিল বেশি, আমাদেরকে এটা জঙ্গলে করে হয়তো যে আমাদের এই এলাকাটা অনুন্নত এবং জঙ্গল টঙ্গল ছিল, এই জন্য আমাদের একটু অবজ্ঞার চোখে।
হ্যাঁ,
তখন থেকেই আমাদের রাহাবর, আমাদের যে স্বপ্নদ্রষ্টা মুসলিম ভাই, উনি বললেন যে প্রথমত আমাদের শিক্ষা দীক্ষায় জ্ঞান অর্জন করে আমাদের বড় হতে হবে, এই জন্য আমাদের সংগঠিত হতে হবে।
তখন মুসলিম কি করে?
মুসলিম ভাই ছাত্র,
ছাত্র তো কিসের স্টুডেন্ট ছিল সে?
এই সম্ভবত এই ইয়ে ইন্টারমিডিয়েট পড়ে।
ওই মানে ইন্টারের, হ্যাঁ।
জি
তখনও সে ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়নি।
না, ভর্তি হয়নি। তো
মুসলিম কিন্তু ইঞ্জিনিয়ার, সে টেক্সটাইল ইঞ্জিনিয়ার। আচ্ছা, তারপরে
তারপরে উনি বললেন আমাদের কার্যক্রম ছিল শিক্ষা দীক্ষা জ্ঞানে গরিমায় আমরা যেন এলাকাটা এগিয়ে নিতে পারি, এই জন্য আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠান, বিভিন্ন নাট্য অনুষ্ঠান এগুলো করতাম এবং শিক্ষামূলক।
হ্যাঁ,
এবং প্রথম আমরা ৮৬ সনে সানস্টার টিউটোরিয়াল কোচিং সেন্টার নামে একটা সেন্টার করি।
সেই যে নাট্য অনুষ্ঠানগুলো করতা, তখন তো তোমাদের কোনো ঘর ছিল না, ঘর ছিল না, তোমরা কর্তা কি মঞ্চ করে করে কর।
না, করছিল না, না মঞ্চ করে করে করতাম।
এটা আমরা বলতাম ড্রামা করা।
আর
আমরা এখন কি ড্রামা হয়?
ড্রামা হয় খুব কম।
তোমরা যখন এই স্টুডেন্ট ক্লাব করলা, এই সানস্টার স্টুডেন্ট ক্লাব, তোমরা ড্রামা, নাটক, গান বাজনা এগুলো করতা, তাই না? আর এই যে ইনস্টিটিউট করা, college করার স্বপ্নটা কিভাবে আসলো?
এটা তখন আমরা একটা চিন্তা করলাম যে আমাদের এলাকাকে যদি আমরা এগিয়ে নিতে চাই, আমরা ক্লাবের মাধ্যমে আমরা নিজেরা পড়তাম এবং আমাদের যারা সদস্য ছিল তারা পড়াশোনা ঠিক মতো করছে কিনা এটা আমরা কেয়ার করতাম এবং প্রত্যেক বাড়ি বাড়ি যাইতাম টিম করে।
হ্যাঁ,
তার পরবর্তীতে হলো যে আমরা যদি এগোতে যাই তাহলে প্রথম হলো শিক্ষা। এই কারণে আমরা প্রথমত 1995 সনে আমাদের চিন্তা চেতনার থেকে আমরা ৮৬ সনে
মানে ৮৫ থেকে ৯৫, মানে ১০ বছর হয়ে গেল এইভাবে করতে করতে, না?
মানে জি জি ৯৫-তে আমরা sarasia বাসাচালা উচ্চ বিদ্যালয় করলাম।
হুম
তারপরে বললাম যে তাহলে আমাদের একটা college লেভেলের প্রতিষ্ঠান হওয়া উচিত এবং আমাদের যিনি স্বপ্ন দেখা মুসলিম ভাই এগুলো সবকিছু স্বপ্ন দেখাতেন, আমরা শুধু জনগণ নিয়ে মাটি টাটি কেনা নিজেরা খিচুড়ি খাইয়া আমরা এগুলো সব পরিষ্কার করে এগুলা আমরা হ্যাঁ যত রকমের লোকজন আছে, যত দামি লোক আছে সব খিচুড়ি করে খাইয়া পাতার মধ্যে পরে আমরা এই মাটি সারাদিন কাটছি, লোক দেখানো না।
হুম। ও মানে জঙ্গল পরিষ্কার করছো, খিচুড়ি খেয়া। আমরা বলি মাংনা কামলা।
হ্যাঁ, বাংলা কামলা।
তারপর
এইভাবে আমরা 2009 সালে এটা করলাম। করার পর আমাদের দুটা শিক্ষা প্রতিষ্ঠান sarasia বাসাচল উচ্চ বিদ্যালয় এবং sun-star institute of technical and business management দুটো প্রতিষ্ঠানই আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় এবং সহযোগিতায় এমপিভুক্ত হয়েছে। হ্যাঁ,
এমপিভুক্ত হলে তো ৯ সনে, এটা ৯৫
না ওটা প্রতিষ্ঠিত এই তো গত 2 ইয়ার আগে,
না, ৯৫ সনে তো এটা করলা।
না এটা 2009 করলাম, 95-তে করলাম sarasia বাসাচল উচ্চ বিদ্যালয়।
ও বাসার উচ্চ ও আচ্ছা আচ্ছা, বা ওই উচ্চ বিদ্যালয় ছিল না।
এইটারও অবদান। আমরাই প্রথমে না, ওই ৮৬ সনে আমি তখন ম্যাট্রিক পরীক্ষা দিই, তখন মুসলিম বাড়ির উদ্যোগে তারা আহ্বান করে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান করবো এলাকায়, তো প্রথম মিটিং করি বাসার চালায়, এবং সেখান থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ
সেখান থেকে আপনাদের বাড়ির যেমন আমাদের পরম শ্রদ্ধেয় প্রয়াত আবুল কাশেম তালুকদার সাহেব, জিনত মেম্বার সাহেব, তারপরে আপনার মনে করুন আকবর মাস্টার সাহেব, মোস্তফা কমান্ডার সাহেব, যারা প্রয়াত হয়েছেন, বাসাচালার বুর্জক আলী হাজী সাহেব, ওমদ আলী মাতাব্বর সাহেব, জামুদ আলী সাহেব, এরা সকলে সহযোগিতা।
হ্যাঁ। এরা হলো এই সানস্টার স্টুডেন্ট ক্লাবরাই উদ্যোগী হইয়া হাই স্কুল খুললো।
হাই স্কুল করলাম প্রথম।
বাহ! তারপরে এটা কিন্তু আমার মনে ছিল না, কিন্তু আমার একটা খেয়াল আছে, আমি তখন ডাক্তার, অনেক দূরে চাকরি করি, বরিশাল বা কোথাও, একটা ক্লাব ঘরের খুঁটি উদ্বোধন করলাম। ওই ক্লাব ঘরটা কি হয়েছিল?
জি জি, ওটা হলো ওই যে আমাদের প্রাইমারির সামনে।
সেটা কোথায়? এটা আছে এখনো না?
না, ওটা ওইখানে নাই, এটা স্থানান্তর করে এই যে আপনি দেখছেন যে এইখানে এটা জটিলতার কারণে এখানে একটা খুঁটি পড়া আছে। হ্যাঁ, এইখানে একটা আমরা উদ্যোগ নিয়েছি যে সানস্টার কমপ্লেক্স, মানে সকল অফিসটা থাকবো এখানে। এবং আমরা এখন সানস্টার জনকল্যাণ ফাউন্ডেশন আমরা রেজিস্টারকৃত, ইয়াং ক্লাব রেজিস্টারকৃত, বিজ্ঞান ক্লাব রেজিস্টারকৃত, এইরকম সানস্টার নামে যেগুলো প্রতিষ্ঠান আছে সবগুলা করার পর সর্বশেষ হলো আমাদের সানস্টার জনকল্যাণ ফাউন্ডেশন।
আচ্ছা,
এবং এইটার মাধ্যমে একটা কমপ্লেক্স এবং ইসলামিক, হ্যাঁ, সানস্টার কমপ্লেক্স নামে একটা কমপ্লেক্স করার জন্য আন্তর্জাতিক মানের যে যন্ত্রপাতি থাকে, আমাদের ইন্টারন্যাশনাল ভাবে যেন আমরা যোগাযোগ করে ইসলামিক যে কোনো সমস্যার সমাধান করতে পারি, এই জন্য আমাদের একটা সাধারণ একটা ভিউ আমাদের রয়েছে সামনে।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, তাইলে এই যে এইখানকার পাঠদান কবে থেকে শুরু হয়েছে?
এবং এটার প্রত্যেকটাতে তো আপনি
এই যে সানস্টারের পাঠদান 9 থেকেই।
2009 থেকে
আচ্ছা, কিন্তু এমপিভুক্ত হইলো পরে।
পরে, এবং দ্বিতীয় স্তরের বিএম কোর্সের এমপি ভুক্ত হলে গত বছর, গত না, আগে ভোকেশনাল পর্যন্ত হয়েছিল।
আচ্ছা, ও একটা বিএম ছিল না আগে না? তা আপাতত এই যে সানস্টার এই technical ইনস্টিটিউট বিজনেস ম্যানেজমেন্ট কলেজের প্রতিষ্ঠা নিয়ে ইন্টারেস্টিং একটা গল্প শুনলাম মাস্টার আব্দুল কুদ্দুস এর কাছ থেকে, আমার খুব ভালোই লাগলো। আমি মানে মাঝে মাঝে শুনি কিন্তু ভুলে যাই এবার।
আপনি প্রথম থেকেই সম্পৃক্ত এবং এখনো আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে।
প্রথম থেকে সম্পৃক্ত, এবং আমি এটা নাকি উদ্বোধনী যে খুঁটি গাড়া সেটা করছিলাম আর কি। আমার এখন কিছু কিছু মনে আসে যে এখানে আমি এসে করছিলাম একটা। ধন্যবাদ আব্দুল কুদ্দুসকে সেই কথা মনে করাই দেওয়ার জন্য। আমরা এখন ওই মিটিং শুরু হবে, ওখানে যাব। ও আমাদের মাস্টার সাহেব বলতেছে যে ওখানে নাকি আরো সুন্দর দৃশ্য আছে, যাই দেখি ওইদিকে, চলেন পাখির ওখানে।
দেখুন আমাদের যে এখানে সানস্টার ইনস্টিটিউটের এই কাছেই একটা চৌরাস্তার মতো আছে, এদিকে রাস্তা গেছে কচুয়ার দিকে, এই রাস্তাটা কোন দিকে গেছে?
এটা কচুয়া, কচুয়া হয়ে মল্লিক লোকাল।
বড়সোনা, বড়সোনা, এটা গেছে মহানন্দপুর, আর এটা গেছে সখীপুর কাহারটা হয়ে।
এটা মহানন্দ হয়ে
এটা সুন্দর একটা পয়েন্ট এখানে, যে এখানে লেখা আছে বড়সোনা কাহারটা ভায়া। ওয়ালাইকুম আসসালাম। তুমি যে বলতেছিলা এই college সম্বন্ধে বলতেছিলে না, সেটা বলো তো দেখি।
জি। তখন আমরা মানে উদ্যোগ নিলাম যে তাইলে আমাদের যেহেতু হাই মাধ্যমিক স্তরে একটা শিক্ষা প্রতিষ্ঠান হলো, প্রাইমারি আছে আশেপাশে, কিন্তু আমাদের এটা উঁচু লেভেলে কোনো শিক্ষার কোনো নাই, সুযোগ নাই। এই জন্য স্থানীয় লোকজনদের সাথে কথা বলে তাদের কাছ থেকে জমি নিয়ে আমরা এলাকার মুরব্বীদের সাথে নিয়ে আমরা আবার এটা 2009 সনে শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবগুলো স্বপ্ন দেখাতেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মুসলিম উদ্দিন সাহেব।
মুসলিম উদ্দিন।
এবং আপনার আমি জানি সময়ে সময়ে আপনার পরামর্শ সে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সবসময় নিয়ে থাকে।
আচ্ছা, আমি একটু অ্যাড করি, মুসলিম উদ্দিন কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়ার, কিন্তু সে পিএইচডি কোর্স করেছিল, মানে ফাইনাল দেয় নাই না,
ফাইনাল বোধহয় শেষ হয়েছে মনে হয়,
কোর্স শেষ হয়েছে কিন্তু ফাইনাল হয় নাই।
হয়
তাই আমরা অনেকেই তাকে জানি যে পিএইচডি করা, কিন্তু আসলে সে ফাইনালটুকু হয়নি এখনো। তো বল, হ্যাঁ হইতেও পারে।
ইদানিং শেষ করার কথা হয়েছে কিনা তা জানি না।
হ্যাঁ
এখন আমাদের কথা হলো যে আমাদের প্রথম স্বপ্নটাই হলো যে এলাকাকে, অনগ্রসর এলাকাকে যদি আমরা এগিয়ে নিতে চাই তাহলে প্রথমেই দরকার আমাদের শিক্ষা। এর জন্য আমাদের মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত একটা সমাজ গঠনের জন্য এবং সুশৃঙ্খল শিক্ষায় দীক্ষায় জ্ঞানে গরিমায় আর সাহিত্য সংস্কৃতিতে যেন একটা ভালো সমাজ গড়ে ওঠে, এই প্রত্যাশা নিয়েই আমরা নিরলসভাবে আজকে কাজ করে যাচ্ছি।
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করি, ওই যে ওখানে একটা অংশ দেখা যাচ্ছে, ওটা কি বাজার নাকি?
হ্যাঁ জি, বাজার নতুন করে বাজারের একটা, হ্যাঁ sarasia বাজারে
ও বাজারটা কাছে আছে, sarasia বাজার। কিন্তু আগে যে একটা বাজার উদ্বোধন হচ্ছে গভীর হাটে, ওটা
সেটা ভাই মাঠটা আমাদের সাংস্টার মাঠ এবং সেই চালাতে হলো এই সাইডে, হ্যাঁ বাজার নাই, ওইখানে খেলার মাঠ, এটা বিস্তর বড় খেলার
ওখানে কি নাই না বাজার নাই? আর এই ঘরগুলো কিসের?
এগুলো হলো ব্যক্তি মালিকানায় নিজস্ব জায়গায় করছে।
আর
এরপর এখানে ওষুধের দোকান দিচ্ছে, তারপরে এবং এইটা আমরা অস্থায়ী সাংস্টারের অফিস হিসেবে আমরা ব্যবহার করছি।
এটাও ব্যক্তি মালিকানা না? ও অস্থায়ীভাবে সানস্টারের অফিস হিসেবে ব্যবহার করতেছ। এরপরে যখন স্থায়ী ঘর তুলবা সেটা কোন জায়গায় হবে?
সেটা দুইটা প্ল্যান আছে, একটা হলো এই সাইডে আর একটা হলো ওই সাইডে।
আচ্ছা, তাহলে ভালোই হবে।
এটা আমরা সেই ক্ষেত্রে আপনার সর্বাত্মক সহযোগিতা তো অবশ্যই থাকবে।
এটা যেমন একটা চৌরাস্তায় পড়ছে তো খুব ইম্পর্টেন্ট জায়গা, এটা খুব ভালো হবে এখানে করা।
আর একটা ইসলামিক কমপ্লেক্স, মানে ইসলামিক সকল ক্ষেত্রে হেফজখানা থেকে শুরু করে অন্য অন্য যে সেক্টর আছে, এগুলো আমাদের একটা চিন্তার মধ্যে আছে, আমরা প্রতিষ্ঠান করবো। আমি মৃত্যুর আগে গোরস্থান এবং ধর্মীয় প্রতিষ্ঠান, এই দুইটা একটা টার্গেট নিয়ে আমরা এখন কাজ করতেছি। এখন মনস্তাত্ত্বিকভাবে আমরা সকলেই চেষ্টা করতেছি। আর পরবর্তীতে যদি আল্লাহ করে তো
তাহলে এখন আমরা শেষ করবো, ওখানে আবার টাইম হয়ে গেছে। আমি একটু ছাত্রদের সাথেও একটু ব্লগ করবো, ওদের সাক্ষাৎকার নেব, ওদের অনুভূতি ব্যক্ত করবো ওরা। তো ওই যে দেখেন, ওইটাই হলো sun-star institute, কাছেই এসে গেছি। তা আমরা এই যে চৌরাস্তা, এটা ইম্পর্টেন্ট একটা, আমার মনে হয় ভবিষ্যতে এই যে একটা প্রধান একটা আকর্ষণ হয়ে এলাকার মধ্যে।
এটা চৌরাস্তা
প্রাকৃতিক একটা পরিবেশ, কোথায় আছে এরকম এত সুন্দর পরিবেশ? দেখেন গাছপালা পরিবেষ্টিত সবুজ, এই ক্ষেত খোলা সব সবুজ, এরকম একটা পরিবেশে ছাত্ররা লেখাপড়া করে এবং শিক্ষকরা শিক্ষকতা দান করে। আবার তারা অনেকেই কিন্তু আবার শহরে চলে যায়, পাঠদান করে শহরে চলে যায়, শহর কাছেই আছে এরকম একটা জায়গা sarasia গ্রাম। sarasia গ্রাম কি ইন্ডিভিজুয়াল গ্রাম নাকি কোনো পাড়া?
না, sarasia গ্রাম
গ্রামই আছে, কোনো কালিয়া ইউনিয়ন শুধু।
না,
এটা কালিয়া ইউনিয়নে পড়ছে তো নাকি? কালিয়া ইউনিয়নে
কালিয়া ইউনিয়ন এবং কালিয়াপাড়া ঘোনারচালা মৌজা sarasia গ্রাম।
মৌজার নাম হচ্ছে ঘোনারচালা মৌজা, কিন্তু গ্রামটা sarasia. যেমন আমাদের পাশের গ্রামই হলো বড়বাইত পাড়া, ওটা কিন্তু গ্রাম, কিন্তু বড়বাইত পাড়া গ্রাম হলেও ওটা মৌজা হলেও ঠনঠনিয়া মৌজা।
খালি একটা বাইদের কারণে।
তা আমি এখন এই পর্বটা শেষ করছি, এখানে বলে শেষ করছি। আমার কাছে খুবই ভালো লাগছে জায়গাটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লেগেই থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিন, লাইক দেন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।